নামাজ হলো মেরাজ শরীফ, জোরে মারহাবা। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। ওই জান্নাতেরই চাবি পাবে বলতে রসুলে, জোরে বলেন মারহাবা। জান্নাতেরই চাবি পাবে বলতে রসুলে, নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। হায়রে নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। বলেন আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। হায়রে নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। জোরে বলেন ঠিক। আর দেলে আসে মরণের ভয়, যার দেলে আসে মৌতের ভয়, সে জেকের করে মৌলার নিরালয়। আহার নিদ্রা ভালো লাগে না দুনিয়াদারি, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্যারে গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে আছেন হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে দেখো আল্লাহ পাকের কি খেলা, হায়রে বাজলো ঠঙ্কা কারবালা। আল্লাহ পাকের কি খেলা, হায়রে বাজলো ঢঙ্কা কারবালা। রক্তে লাল বইল নদী, রক্তে লাল বইল নদী, তো বুচারলো না ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে তোর দিল বাগানে ফুটলো রে গোলাপের ফুল, আশেক রে তোর দিল বাগানে ফুটলো রে গোলাপের ফুল, হায়রে ফুটলো রে গোলাপের ফুল, নূর নবীজির রওজা। তাকবীর। একটু হাত বের করলেন না কে? তখন বের করলেন না, এখন বের। শীত কই? কিসের শীত? শীত ধরছে যারা কবরে শুয়ে আছে। কথা বলেন, ওই মাটির মধ্যে আপনি একটু শুয়ে থেকে দেখেন তো এক ঘন্টা থাকতে পারবে। চতুর্দিকে পানি শুয়ে আসে, নিচেও মাটি, উপরেও মাটি, ডানে মাটি, বাঁয়েও মাটি, চতুর্দিকে মাটি, অন্ধকারের জায়গা। কথা বলেন ঠিক কিনা? ওটা হলো ঠান্ডার জায়গা। এখন তো আপনি জান্নাতের মধ্যে বসে আছেন, আর জান্নাতে মানুষ যেখানে থাকে তার আনন্দের মধ্যে বসে থাকে, ঠিক কিনা বলেন? এই জান্নাতের মধ্যে বসে আছি। রাসূল বলেছেন যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ির যে সুবহানাল্লাহ বলবেন, যে জায়গায় আমরা বসে আছি এই জায়গায় কি? জান্নাতের বাগান, রাসূল বলেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জান্নাতে বসে কি সবাই পারে? মসজিদে আযান শোনাবার সবাই কি যেতে পারে? না। ফজর নামাজে আমরা ইমাম ও খতিব যখন ফজর নামাজে হাত দিই, মনে হয় হাত কেটে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে, হাতে শক্তি নাই, এরকম অজু করে নামাজে দাঁড়ায় ফজরে এবং ইশারা নামাজ। আল্লাহ বলেন, বান্দা যখন এত কষ্ট করে কষ্ট করে শীতের মধ্যে নামাজ পড়ে, রব্বুল আলামিন বলেন ওই বান্দার জীবনের গুনাহ থাকে না। গুনাহ থাকে কেমনে থাকবে? রাসূল বলেন, হাদিস শোনো, রাসূল বলেন, কষ্ট হচ্ছে না তো? রাসূল বলেন, আমার তো এক ঘন্টা কষ্ট, এদিকে সময় লস হয়ে গেছে। রাসূল বলেন, যে ব্যক্তি মায়েরা শোনেন, ফজরের নামাজ ওযু বানালো, সেই হাত ধুলো, মুখ ধুলো, নাক দিল, মাথা মোছা করলো, পা দিল, তার সমস্ত শরীর থেকে ওযুর পানির সাথে তার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে গেল, ঝরে ঝরে পড়ে গেল। তাহলে পাঁচবার দিনে পাঁচ ওয়াক্ত নামাজে যে ওযু বানায় নামাজ পড়ে, আল্লাহ বলেন ওই বান্দা বান্দির গুনাহ থাকে না। নামাজ তো পড়ি না, মায়েরাই পড়ে না, কি কর, অনেক মা নামাজই পড়ে না, অনেক মা আছে ওযু বানানি শেখে নেই। দেখেন আমরা অনেক মানুষ দেখছি মসজিদে ঢুকতে, আমি তো একজন ইমাম খতিব, ভাই থামেন, কি হুজুর কি হয়েছে, পিছনে তো আপনার গোসাই বেজে নাই, কি কর, আর গোসাই বেজে নাই, তাহলে পায়ের এই নখের খিরিল গুলোতে খিরিল করতে হবে, এটা পানি ঢুকাতে হবে, পানি ঢুকাতে হবে। উ শীতের দিকে মসজিদ ঢুকে গেছে।
অতি সহজ নামাজ, নামাজ অতি সহজ। সাহাবারা নামাজ পড়েছেন, তখন ছিল ভাঙ্গা ঘর, খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার ছাউনি, এত টাইলস ছিল না মসজিদে, ইমান ছিল পাকা। কথা কন না কে? ইমান ছিল পাকা। মসজিদ যত টাইলস হচ্ছে, যত এসি লাগানো হচ্ছে, কিন্তু ইমান দুর্বল হচ্ছে। কথা কন ঠিক কিনা? ইমান শক্ত করতে হবে, ইমান মজবুত করতে হবে। আমার ভাইরা, কঠিন জায়গা জাহান্নাম, ওদিকে তাকান, সবচাইতে জাহান্নামের দুর্বল শাস্তি হলো যে ব্যক্তি জাহান্নামে থাকবে, মায়ের শুনুন, যে ব্যক্তি জাহান্নামে থাকবে সবচাইতে দুর্বল আযাব, তার পায়ে আগুনের জুতা পরানো হবে, তার পায়ে আগুনের জুতা পরানো হবে। ওই জুতার তাপে তার মাথার মজকগুলো টকবক করতে থাকবে, সে চিৎকার মেরে কাঁদতে থাকবে, আমাকে বাঁচাও বাঁচাও। সেদিন কেউ বাঁচাতে আসবে না, আপনার বেটাও না, পিটিও না, সাদের সলও না, একশো বিঘা জমি দিয়েছেন তাও না, লন্ডন বাড়ি করছেন সেও কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কিসের বেটা? বাংলাদেশে সব হচ্ছে পাটা, মোবাইল নিয়ে খেলে উর্জুর বাজায়। কথা বলেন। বাপ মরে গেলে কানবো, কয় হাসুস কে? একজনের বাপ মরে গেছে, ওই হাসে, কয় কাম হয়েছে জানোস? কয় কি? বাপের একশো বিঘা জমি, বাপ চলে গেছে, এখন খালি ফুটতের কাম। কথা বল না কে? এই ওয়াজ কাল ধান ঘরে দুমু দেন তো আমার নাম্বার দেয় মঞ্চে থেকে নেই। কালকে প্রধান বক্তা ভাই শোনেন না? হ্যাঁ, ধান ঘর প্রধান বক্তা কাল আসতেছি। ভাই কি কমু, এই যে ওয়াজ শুনবেন, শয়তান কবে চুপ করে থাক। মসজিদে বিশ হাজার টাকা তো তুফানি সাহেব ইমামতি দিছি, অতি নামাজ পড়ুক গা, দশটার সময় উঠে হুজুরে সালাম দেবো, সালাম আলাইকুম হুজুর কেমন আছেন? তার মানে হুজুরও মর তুইও মর। সালাম আলাইকুম, ওটা সালামের সাইজ দেখেন, সালাম মানে শান্তি, ওই মর। আমার মারি হেল দিব শালারা, দেখছেন না? হুজুরকার মারি হেল দিলে তো ইসলাম শেষ। কি কর কথা কন নাকি? সালাম আলাইকুম। ইসলাম একজন আল্লাহ বলার লোক থাকলেও পৃথিবীর থেকে ইসলাম যাবে না, একজন থাকা পর্যন্ত। এখন তো হাজার কোটি কোটি মানুষ ইসলামের পক্ষে কথা বলেন, ইসলামের পক্ষে ঠিক আছে, কিন্তু নামাজ পড়ি না। নামাজ পড়ি, নামাজ হলো মেরাজ শরীফ, জোরে কোন মারহাবা। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। ওই জান্নাতেরই চাবি পাবে বলতে রসুলে, জোরে বলেন মারহাবা। জান্নাতেরই চাবি পাবে বলতে রসুলে, নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। বলেন আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। জোরে বলেন ঠিক কিনা? নামাজিরা আল্লাহর মেহমান। আল্লাহ আল্লাহ করবেন না? নামাজিরা কার মেহমান? ঠিক করে কয়েক, আল্লাহর মেহমান। যারা নামাজ পড়ে না তারা কার মেহমান? শয়তানের মেহমান। আল্লাহু আকবার। আল্লাহ নামাজিরা বন্ধু, নামাজিরা হলেন আল্লাহর বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। এজন্য আল্লাহ কয় মরার পর তোরা আমার বন্ধু, কবর সঙ্গে সঙ্গে দেখবি আল্লাহর দুই ফেরেশতা, একজন এই কাঁধে আরেকজন ওই কাঁধে ধরে আস্তে উঠাইয়া বসাবে। বাইরে শুনুন, দলিল বলতে অনেক সময় হাদিসগুলো ব্যাখ্যা করে যায়, মনে থাকবে তুফানের আলোচনা। দুই হাত দুই দিকে ধরে এই ডেনা ধরে উঠে বসানো হবে। যখন বসানো হবে তখন শুনতে থাকবে আমার প্রতি আত্মীয় স্বজনেরা আমাকে মাটি দিয়ে চলে যাচ্ছে, পায়ের সাউন্ডগুলো শোনা যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এরা সেই মৃত ব্যক্তি টের পাবে। এমন সময় বলবে তোমরা কারা গো, তোমরা দুজন কারা? আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজের সময় হয়ে গেছে, আমাকে এক বদনা পানি দাও, আমাকে এক বদনা পানি দাও, আমি আসরের নামাজ বেলা তুলে যাচ্ছে, আমাকে এক বদনা পানি দাও, আমি ওযু করে নিয়ে আমি ওযু করে নিয়ে আসরের নামাজটা আদায় করে নিই। কষ্ট হচ্ছে? কবরে শুনবেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলে আল্লাহর বান্দা, দুনিয়াতে নামাজ পড়েছো, ওযু করেছো, আর এই নামাজের কথা তোমার মনে পড়ে গেছে। আল্লাহ বলেন, হাদিসটা শুনুন, যে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তি যারা নামাজ পড়বে তাদের মুখ দিয়ে সবসময় নামাজের কথা বের হবে, কান্ডা মাইকের দিকে থাকবে রে, কখন মুয়াজ্জিন আযান দিবে, আরামের বিছানা ছেড়ে কোন কোন শীতের মধ্যে কম্বল ফেলে দিয়া ওরা মসজিদে হেঁটে যাবে। এরা হলো ইমানদার। তখন বলবে বান্দা, ফেরেশতার বলে মারহাবা মারহাবা স্বাগতম। ফেরেশতার বলবে আল্লাহর বান্দা, এটা নামাজের জায়গা নয়, এটা নামাজের জায়গা নয়, এটা কবরস্থান। বান্দা তুমি নামাজ পড়েছো, আল্লাহর হুকুম পালন করেছো, কোরআনকে মেনেছো, আল্লাহকে মেনেছো, রাসূলকে মেনেছো, ইসলামের জন্য জীবন দিয়েছো, সাহাবাদের জন্য জীবন দিয়েছো। আজকে চিন্তা নয়, কিছুক্ষণ পর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসে যাবে, ফেরেশতারা ওই কবর যত দূর মৃত ব্যক্তির চোখ চলে যায় তত দূর পর্যন্ত প্রসাদা করে দাও, প্রসাদা করে দাও। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। শুধু তাই নয়, জান্নাত থেকে কম্বল, জান্নাতের বিছানা, জান্নাতের সব আইটেমগুলো কবরের ভিতরে দিয়ে দাও। বলবে আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত ইসরাফিল সিংহে ফু না দেবে ততক্ষণ পর্যন্ত আরামের বিছায়া ঘুমাইয়া থাকো। ওই বিছানা আর দুনিয়ার বিছানা ঠিক আছে? গেদার মাও নামাজ পড়ে না, গেদার মাও ফজরের নামাজ নাই। তোমার ছেলে মেয়ে যদি বেনামাজি হয় আল্লাহর দরবারে তুমি কি জবাব দিবে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদারেরা, তুমিও জাহান্নাম আগুন থেকে বাঁচো, তোমার ছেলে মেয়ে সন্তান সন্ততিরা ওরা নামাজ পড়ে না, ওরা উজু বানায় না, ওরা দাঁড়ায় থেকে প্রস্রাব করে, ওদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করাও, ঢুকাও। কতক্ষণ ঠিক কিনা বোঝা যাচ্ছে? ওয়াজ আমার কয় ভাই আমার চিন্তা আমি করি, আল্লাহ তা বলে নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মা ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের সন্তান সন্ততিগুলো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। কোথায়? জাহান্নামের দিকে। আপনি দেখতেইছেন আপনার ছেলে মেয়েরা নামাজ পড়ে না, পর্দা নাই, জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। আল্লাহ বলছে, ইমানদার মুমিন, তুমি তাদের জাহান্নাম থেকে ফিরাও, জাহান্নাম থেকে ফিরাও, কোথাও মসজিদের দিকে নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। মসজিদ ছাড়া মুসলমানের কোনো উপায় নেই, আছে কি? আল্লাহর ঘরে মসজিদ, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহর ঘরে মসজিদ ধ্বংস হবে না। এবার ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, পৃথিবীতে তোমার ঘর মসজিদ তো ভাঙে না, নষ্ট হয় না, ধ্বংস হয় না, কারণটা কি? মসজিদের কাছে চলে যাবে, মসজিদ বলবে, আল্লাহ রব্বুল আলামিন, আমার পাগল বান্দা বান্দিরা আমার ঘর তোমার ঘরকে এত ভালোবেসেছে, মহব্বত করেছে, নামাজ পড়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে, আল্লাহ আমার ওই পাগল বান্দাগুলো আমার মসজিদে উঠাইয়া দাও, আমার ঘর মসজিদের মধ্যে উঠাইয়া দাও আল্লাহ। যারা আমাকে দুনিয়াতে বলে নাই, আজকে বিপদের দিন আমিও বলি দেয়, আল্লাহ ওদেরকে আমার মসজিদে উঠাইয়া দাও, আমি মসজিদ ওদেরকে নিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানাই দিব। সুপারিশ করবে মসজিদ, কতক্ষণ ঠিক কিনা? কোরআন সুপারিশ করবে, যে কোরআন জেগে জেগে পড়ে, আল্লাহ কোরআন তাকে কবরের পাশে দাঁড়িয়ে বলবে, কি আল্লাহর বান্দা, বান্দি ভয় পেও না, আমাকে ভুলো নাই, রাত জেগে জেগে কোরআন পেরেছো, মহব্বত করেছো, কোরআন অনুযায়ী জীবন করেছো, সব চলেছো কোরআনের পথে, অতএব চিন্তা করো না, কোরআন সাক্ষী দেবে, ওই কোরআনের সাক্ষী আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। দুনিয়ার কোনো সাক্ষী দরকার আছে? আমার বন্ধুগণ, এবার ফেরাউন, মনে আছে তো আজ? মনে আছে? ফেরাউন তিন দিক থেকে যখন আক্রমণ করলেন, মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ বলে, মুসা ভয় পেও না, চিন্তা করো না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যারা মুমিন হয়, যারা ওলি আল্লাহ হয়, যারা নবী হয়, তাদের কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? ভয় নাই। তাদের সঙ্গে কি আছে? আরো জোরে, আল্লাহ। আল্লাহ যার সঙ্গে থাকে, তার এই শিমলা গ্রামের লোক একজনও যদি না থাকে, তার ভয় নেই। তোমার গ্রামে মানুষ না দেখে বলে কি হলো, আমার আল্লাহ আমার পক্ষে আছে, ঠিক কিনা? আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে আমাকে ডাকো, ডাকার মতো ডাকো, ডাকার মতো ডাকলে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেই। জোরে বলেন আল্লাহু আকবার। ওই ডাকার মতো ডাকলে আল্লাহ, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না, আল্লাহ মোরাই ডাকতেই জানি না। কথা বলেন ঠিক কিনা? ডাকার মতো ডাকলে আল্লাহ, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না, আল্লাহ মোরাই ডাকতেই জানি না। আগে ডেকেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি। জোরে আল্লাহু আকবার। ওই পাহাড় পুরে সুরমা হলো, পাহাড় পুরে সুরমা হলো, মুসা জ্বলে না, আল্লাহ মোরাই ডাকতেই জানি না। বলেন ডাকার মতো ডাকলে আল্লাহ, বলেন ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না, আল্লাহ মোরাই ডাকতেই জানি না। আগে ডেকেছেন ইব্রাহিম নবী, আগুনের কুণ্ডিতে ফেলি, আগুন হলো ফুল বাগিচা পশম পড়ে না, আল্লাহ মোরাই ডাকতেই জানি না। বলেন ডাকার মতো ডাকলে আল্লাহ, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না, আল্লাহ মোরাই ডাকতেই জানি না। ঠিক কিনা? ডাকার মতো তো ডাকি না, নরগড়া ডাকা। উত্তর মার যখন জ্বর ওঠে তখন ভাই আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। কেউ কাঁচা দেয়া শুরু উঠছে, আল্লাহ বাঁচাও। কি ঘর কাপড় ঠিকলে কাঁচা দিছে, ঘরের বেড়া খুলে নিয়ে যেতেছে, রান্নাঘর খুলেই গেছে, কাঁচা দিছে, লুঙ্গি খুলে মুলে নিয়ে দৌড়ে আয়, কাঁচা দিয়ে দৌড়ছে দন্না টেনে, আল্লাহ বাঁচাও। আল্লাহ কেন কাঁচা দিছো কে? মসজিদে জীবনে তো নামাজ পড়স নাই, আমাকে না ডাক ঠেলা দেখ কিবা ঠেকে, এর চাইতে কোটি গুণ ঠেলা হলো জাহান্নামের আগুন, ঠিক কিনা?